কংগ্রেস লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Manas Barman, Paresh Barman. Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Trinamool Congress জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সেই লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে। আপনারা চেয়ারে না
দেখুন, প্রথমত কথা হচ্ছে আমরা যে 2018 সনের আগে যে বিজেপি দলটা করতাম সেই বিজেপি দলটা আলাদা, আর আজকের দিনে যে বিজেপি দলটা আছে শুধুমাত্র নিশীথ প্রামাণিকের টেবিল থেকেই দল চলে। কি করে ভোটে জেতার জন্য মানুষকে মারতে হয়, কি করে কাটমানি তুলতে হয়, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দিনহাটা বিধানসভা থেকে কুচবিহার ডিস্ট্রিক্টের নানান জায়গা আমরা দেখছি কি দেখছি, পুরনো যে সমস্ত বিজেপির কার্যকর্তা আছে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে নানান জায়গা থেকে সাইড করা হচ্ছে, যারা দলের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে মারার জন্য নানান জায়গা থেকে সোচ করা বা আউট অফ স্টেট থেকে লোক নিয়ে এসে তাকে কী করে প্ল্যানিং করে মার্ডার করতে হবে সেই সমস্ত জিনিস। হ্যাঁ, আমি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় আমি কথা বলেছি, আপনারা দেখেছেন বিগত দিনে এই দিনহাটা বিধানসভা 2021 সন, আপনাদেরকে অবগত করতে চাই যে আমাদের দিনহাটা বিধানসভার শহরমণ্ডলের সভাপতি সম্মানীয় অমিত সরকার মহাশয়, সে যেইভাবে তাকে মার্ডার করা হলো, হ্যাঁ আমি বলবো আজকে বলতে আমার কোনো লজ্জা নেই যে সেটা একটা প্ল্যানিং মার্ডার, কারণ ভোটে জিততে হবে। ভোটে জেতার জন্য আজকে আপনাদের এই সাংবাদিক বন্ধুদেরকে আমি একটা কথা বলবো, আপনারা কখনো এই অমিত সরকার, এই পুন্ডিমারি দীপঙ্কর পাল, এই যে প্রশান্ত বসুনিয়া যে তিনটা মার্ডার হলো বিজেপির পুরনো লোক, তাদের বিষয় নিয়ে কখনো না বিধায়কদেরকে, না কখনো আপনারা কোনো মন্ত্রী, এই হাফ প্যান্ট মন্ত্রী আছে ভেটাগুড়িতে বসে থাকা, আমরা রান্না করলাম, আমাদের চোখের জল দিয়ে জল অশ্রু চললো, আর ও বসে এসে সেই থাবা দিয়ে আজকে সেই জায়গায় চলে গেল। আমার যোগ দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বারংবার আমরা দেখেছি তৃণমূলে থাকা যে সমস্ত দুর্নীতিগ্রস্ত লোক ছিল, যারা দলের ক্ষতি করেছে বা দলের নানান সাধারণ জনগণের জীবন উৎকৃষ্ট করে তুলেছে, সেই সব লোককে আমি তো ধন্যবাদ জানাবো এখানকার উন্নয়ন মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ এবং কুচবিহার জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিককে, কারণ তারা দেখেছে যে বিগত দিন থেকে আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে যারা বিজেপির পুরনো কর্মী থেকে শুরু করে বিজেপির যারা সক্রিয় লোক, তাদেরকে মায়ের ডাং, জেল, বাড়ি ভাঙচুর থেকে শুরু করে বাইরের স্টেটে পর্যন্ত তারা আজকে দিনের পর দিন কেস খেয়ে বাইরে পড়েছে। কাদের জন্য? সেই সব লোকের জন্য। কিন্তু মন্ত্রী মশাই বুঝতে পেরেছেন, কুচবিহার জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বুঝতে পেরেছে যে এই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোককে যদি আমরা দলে রাখি তাহলে দলের প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে। তাই তাদেরকে যেই রকম পচা আলু পচে গেলে পুরো বস্তাতে যদি আপনারা রাখেন তাহলে সেই বস্তাটা পুরোটাই নষ্ট হয়ে যায়। তাই সেই বস্তা থেকে পচা আলুগুলোকে বের করে দিয়েছে। সেই পচা আলু কোথায় এখন যা সমর্পিত হচ্ছে? সেই হাফ প্যান্ট মন্ত্রী নিশীথ প্রামাণিকের টেবিলে। সেই সব পচা আলু কোথায় গিয়ে জায়গা পাচ্ছে? কারণ হিমঘরে তো জায়গা হচ্ছে না। কারণ পচা আলু যদি হিমঘরের মালিক যদি ভেতর হিমঘরে রাখে তাহলে সেই হিমঘরের পুরো আলু পচে যাবে। তাই সেই তাদের জায়গা হচ্ছে বিজেপির কার্যালয় বা বিজেপি দলে। কুচবিহার জেলায় আমরা কি দেখতে পাচ্ছি? ওদের আজকে আমি বিগত 1.5 বছর থেকে বঞ্চিত হয়ে আছি দলে। আমি ছিল সেই সব দালালদেরকে জায়গা করে দেওয়ার জন্য, সেই সব দালালদেরকে প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য পুরনো বিজেপির কার্যকর্তাকে দিনের পর দিন বিচারিত করছে এবং কি করে তাদেরকে একটা মিথ্যে প্রপোজাল বা নানান ধরনের সিস্টেমের বাইরে রেখে তাদেরকে দল থেকে বের করে দেওয়া হচ্ছে। আর কুচবিহার, আমি বলবো কুচবিহার জেলা।